পৃথিবী কি এগোচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে, যেখানে নাগরিকরা ঘুমিয়ে থাকলেও রাষ্ট্রগুলো জেগে আছে এক বিশাল ভয়াবহ যুদ্ধের প্রস্তুতিতে? যেখানে রাশিয়া ইউক্রেন যুদ্ধ এখনও থামেনি, ভারত পাকিস্তান সীমান্তে প্রতিনিয়ত চলছে গুলির লড়াই, ইসরায়েল ফিলিস্তিন সংঘর্ষ প্রতিদিন রক্ত ঝরছে শত শত মানুষের। এছাড়াও ইরান ইসরায়েল মধ্যকার উত্তেজনা পারমাণবিক পর্যায় পর্যন্ত পৌঁছে গেছে। উত্তর কোরিয়া বারবার ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালাচ্ছে তার শক্তি প্রদর্শনের জন্য। চীন সামরিক মহড়া বাড়িয়ে দিচ্ছে তাইওয়ান ও দক্ষিণ সাগরে। আর এসব কিছুর পেছনে ছায়ার মতো লেগে আছে যুক্তরাষ্ট্র।
Right now.
এ সকল সংঘর্ষ, জোট এবং শক্তির প্রদর্শন সবকিছু মিলে তৈরি হয়ে যাচ্ছে এক ভয়াবহ আন্তর্জাতিক উত্তেজনা। বিশেষজ্ঞরা বলছেন, এই দ্বন্দ্বগুলোর যে কোনো একটি বিস্ফোরিত হলেই শুরু হতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধ। আর এই যুদ্ধ হতে পারে মানব ইতিহাসের সবচাইতে বড় ধ্বংসযজ্ঞ। এখন প্রশ্ন হচ্ছে, তৃতীয় বিশ্বযুদ্ধ সংগঠিত হলে কেমন ধরনের অস্ত্র ব্যবহার করতে পারে রাষ্ট্রগুলো? তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তৃতীয় বিশ্বযুদ্ধ সংগঠিত হলে যে ধরনের অস্ত্র ব্যবহার হতে পারে তা আগের যে কোনো যুদ্ধের তুলনায় অনেক বেশি বিধ্বংসী ও প্রযুক্তি নির্ভর হবে। প্রথমেই ব্যবহৃত হতে পারে পারমাণবিক ক্ষেপণাস্ত্র, যার শক্তি জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে ব্যবহৃত বোমার চেয়ে হাজার গুণ বেশি শক্তিশালী। রাশিয়ার হাতে রয়েছে সাটান ইলেভেন, আমেরিকার হাতে রয়েছে ট্রিডেন্ট ইলেভেন, চীনের হাতে রয়েছে ডিএফ ফর্টি ওয়ানের মতো আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্রগুলো, যা একসাথে একাধিক লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এই বোমাগুলো একাই একটি শহর বা ছোট একটি দেশকে ধ্বংস করে দিতে পারে। এর সঙ্গে যুক্ত হবে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, যেগুলোর গতি ধ্বনির চাইতেও পাঁচ থেকে বিশ গুণ বেশি শক্তিশালী এবং সেগুলো প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে একদম সুনির্দিষ্ট লক্ষ্যে আঘাত হানতে পারে। এছাড়াও ব্যবহৃত হতে পারে ইলেকট্রোম্যাগনেটিক পালস অস্ত্র, যা সম্পূর্ণ বিদ্যুৎ ও যোগাযোগ ব্যবস্থা ধ্বংস করে দেবে, ফলে পুরো একটি দেশের প্রযুক্তির দিক থেকে অচল হয়ে পড়বে। এছাড়াও জৈবিক ও রাসায়নিক অস্ত্রের ব্যবহারের সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যায় না। বিশেষ করে ভাইরাস, ব্যাকটেরিয়া ও বিষাক্ত গ্যাস ছড়িয়ে দিয়ে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করা হবে নিঃশব্দে। আর আধুনিক প্রযুক্তির যুদ্ধে অবশ্যই যুক্ত হবে কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন এআই দ্বারা চালিত ড্রোন ও রোবট সেনা, যারা মানুষ চিনে নিজে নিজে সিদ্ধান্ত নিয়ে গুলি ছুড়তে পারবে। এ সকল অস্ত্র মিলে তৃতীয় বিশ্বযুদ্ধকে পরিণত করতে পারে মানব ইতিহাসের সবচাইতে ভয়ানক ও চূড়ান্ত ধ্বংসযুদ্ধ।
এমন গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। জানা অজানা তথ্য, মোহাম্মদ মিজানুর রহমান।